বন্ধুরা, কেমন আছো? আজকে আমরা সবাই ঘোর কলিযুগে আছি। এখন তো কেউ কারো নয়, সবাই যার যারের স্বার্থয় ডেকে।
তাই প্রভু বলেছেন, এই কলিযুগে হে মানুষ, শুধু আমার নাম নাও, আমি তোমার হৃদয়ের রাগও শান্ত করব। আমি রাগকে জয় করব নামের শক্তিতে।
একটা যুগ চলছে, এমন এক যুগ যেখানে কেউ কারোর জন্য নয়। মায়ের চোখে জল, সন্তানের হাতে ছুরি, ভক্তির নামে প্রতারণা, প্রেমের নামে ব্যবসা। মানুষ জন্ম নিচ্ছে, মানুষ মরছে, কিন্তু মানবতা তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটাই কি কলিযুগ, নাকি আমরা নিজেরাই এই যুগকে কলুষিত করে তুলেছি? শাস্ত্রে বলা হয়েছে, ধর্মের চারটি স্তম্ভ: তপস্যা, শৌচ, দয়া ও সত্য। সত্যযুগে চারটিই ছিল অটুট। ত্রেতায় একটি পা ভাঙল, দ্বাপরে আরও একটি। আর কলিযুগে শুধু সত্য একটা মাত্র স্তম্ভে টিকে আছে। সেই সত্যকে এখন কলির থাবা ধাক্কা দিচ্ছে প্রতিদিন, প্রতি মুহূর্তে। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, মন্দা স্মৃতয়ঃ মন্দভাগ্যা হ্যুপদ্রুতাঃ। অর্থাৎ এই যুগের মানুষ অলস, স্বল্পায়ু, ভাগ্যহীন এবং রোগে শোকে জর্জরিত। কলিযুগে মানুষ সব হারিয়েও ভাবে সে জয়ী। সে বড় হতে চায়, কিন্তু ঠকিয়ে, ধোঁকা দিয়ে, ধর্ম ভুলে। ধর্মের প্রতি আকর্ষণ নেই, আছে শুধু আত্মপ্রচারণা। নেশা, আমিষ, অবৈধ সঙ্গ, এসব যেন জীবনের রুটিন। রাত জেগে অন্যায়, সকালে ক্লান্ত ভক্তি। এমনকি মৃত্যুকে সামনে দেখে বলি, একটু পরে, একটু পরে নাম নেব। কিন্তু পরে, এই শব্দটির কোনো গ্যারান্টি নেই কলিযুগে। বিজ্ঞান বলছে, এখনকার মানুষের শরীর দুর্বল, রোগ প্রতিরোধ ক্ষমতা কম এবং স্ট্রেস ডিপ্রেশনে ভোগার হার 80%-এর ওপরে। এটা কি কাকতালীয়, নাকি কলিযুগের আঘাত? মানব জাতির মস্তিষ্কের গঠন 5000 বছর আগের চেয়ে এখন অনেক বেশি তথ্য ভারে ক্লান্ত, দ্বিধাগ্রস্ত। এমনকি 20 বছরের যুবকও এখন মনে করে জীবনে কিছু নেই, সব ভুয়া। এটাই কলিযুগের ডিজিটাল বিষ। সবকিছুই হাতের মুঠোয়, কিন্তু অন্তর শূন্য। একবার এক ব্রাহ্মণ ভগবানকে প্রশ্ন করলেন, হে প্রভু, কলিযুগে মানুষ এত অধঃপতিত কেন? ভগবান বললেন, কারণ তারা আমায় ডাকে না, ডাকে টাকা, খ্যাতি, কাম, ক্রোধ, মোহ। আর তাই আমিও তাদের ডাকি না। কিন্তু যারা এই যুগেও হরিনাম করে, তারা যেন মরুভূমিতে জলের ফোয়ারা। তারা টিকে থাকবে যেমন শুকনো পাতায় শিশির। সংখ্যায় কম, কিন্তু প্রভুর চোখে অমূল্য। কল্পনা করুন, আপনি এমন এক জগতে আছেন যেখানে মানুষ মিথ্যাকে সত্য বলে মনে করে, যেখানে প্রতিদিন ঠকানো আর প্রতারণা নতুন নিয়ম হয়ে দাঁড়ায়। এমন এক যুগ যেখানে ভালো মানুষ বেঁচে থাকাই কঠিন।